প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছে ভাই, আল্লাহ রাখছে কোনো।
আপু আপনার নাম কি?
আরিফ।
আরিফা, খুব সুন্দর নাম। আরিফা আপা, ইউটিউবে কেন আসলেন?
আইছে ভাই একজন মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
হ।
তো দেখে তো মনে হয় মাশাআল্লাহ কত সুন্দর হবেন, তো মনের মানুষের অভাব আপনার?
সুন্দর হলে কি ভাই, সুন্দর মানুষের তো কষ্ট দুঃখ বেশি।
কেন এত কষ্ট দুঃখ বলেন? ভাগ্য কি কষ্ট নিয়ে আসছেন না একটু সুখ নিয়ে আসছেন, কোনটা?
ওখানে আইছে অনেক কষ্ট নিয়ে আইছে, যদি একটু সুখ পায় আল্লাহ রহমত মনের মতো যদি মানুষ পায় প্রতিবেদনের সামনে আইছে। বাবাটা বিয়ে করে চলে গেছে, আম্মুটারে নিয়ে অনেক কষ্ট ভাবে আছে, এর জন্য আইছে।
বিয়ে শাদী হয় না আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পার্লারে কাজ করি,
মাশাআল্লাহ ভালো। তো তো পাড়ায় কাজ করেন কতদিন হয়েছে?
করে অনেক বছর ধরে করি।
অনেক বছর হয়েছে। টাকা টাকা কিছু জমেছেন বিয়ের জন্য?
হুম। এই যে যায় পায় ভাই কোনো মতন সংসার চলে, মনে করেন নিজের তো পার্লার না, অন্য কোনো পার্লারে কাজ করি।
সংসার চলে। আচ্ছা, বাবা কিছু করে না?
বাবা বিয়ে করে চলে গেছে।
ও, তো পরিবারে আর কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, সংসার খরচ সব আপনি একাই দেন?
হ্যাঁ ভাই, কাজ কাজ করে চালাই পার্লারে।
তো তো আপনার অনেক কষ্ট হয় নাকি?
হুম, অনেক কষ্ট।
সারাদিন পার্লারে কাজ করেন, কষ্ট হয় না?
হ্যাঁ, তা আছেই তো, কষ্ট করেই তো আসছি, এর জন্য তো প্রতিবেদনে আসছি।
দাঁড়া থাকতে হয় না? আচ্ছা, তো বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী তো করতে হবে নাকি কাজ করলে হবে?
বিয়ের সাথে মনে করো ঘর কাছে ভাই, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না, গরিব ঘরের মেয়ে বিলা এর জন্য।
আচ্ছা, তো আপনি তো দেখতে পারি মাশাআল্লাহ কাজ জানেন, তো যদি একটা কাজ জানা একটা পুরুষ বিয়ে করেন, তাহলে দুজনে যদি কাজ করে সংসারটা আয় উন্নতি করতে পারেন, ওটা ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই, এর জন্যই তো আইছি।
আচ্ছা, তো কোনো আপনার কোনো পছন্দ আছে আপনার?
জি ভাইয়া।
নাম্বার নাম্বার আপনার এমনি ব্যক্তিগত কোনো পছন্দ আছে?
ব্যক্তিগত পছন্দ কি, মনে করো আমার নিজের জমি আছে, আমার নামে দুই দুই কাঠা এখন নিজস্ব জমি আছে, আমার আল্লাহর রহমতে যদি কেউ যদি পাশে থেকে ভালোবাসা দায়িত্ব নিয়ে যদি একটা পার্লার কইরা দেয়, তে সারা জীবন তার কাজ করে খাওয়াইতে পারবো, তার কোনো কাজ করা দরকার লাগবে না। এর জন্য হচ্ছে আরিফা।
আচ্ছা, আপনার নাম কি বললেন? তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three two eight three seven eight seven three eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two eight three seven eight seven three eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।